barisha haque botox এবং ফিলার রিমুভ করেছে এবং তাকে নাকি এখন অনেক বেশি সুন্দর লাগছে।
যদি ন্যাচারালি সুন্দর বলে তাহলে এত টাকা খরচ করে করার কি দরকার?
আপনাকে অপু দিদির সাথে আমরা লাস্ট দেখেছি, ওনার বার্থডেতে আপনি আপনাকে সে কেক খাইয়ে দিচ্ছে।
তো তারপর আসলে আমি মুটিয়ে যাওয়াতে দেখা যাচ্ছিল যে আমি অনেক নেগেটিভিটি ট্রলের শিকার হয়েছি, অনেক ট্রমার মধ্যে দিয়ে গেছি।
খুব অল্পতে রাগ করে। হ্যাঁ, মানে ভুল বুঝে। আম, কিছু মানুষ আছে না যে পুরা ব্যাখ্যা শোনার আগেই বাংলা সিনেমার মতো এক লাইন শোনার পরে এটা বলে ফেলাইছো।
আপনাকে এখন অনেকটা শুকনো লাগছে। এই জার্নিটা কতদিনের ছিল এবং কিভাবে?
এটা অলমোস্ট সাড়ে তিন বছরের একটা জার্নি, বাট এখনও আমি প্রপারলি ফিট হইনি। আমি যখন ফিট হব তখনই হয়তো আমি বলবো যে না, আমি আমার ডিজায়ার গোলে এসেছি। আসলে প্রেগনেন্সির পর সব মারাই অনেক বেশি মুটিয়ে যায়, অনেকের তাড়াতাড়ি রিকভারি করতে পারে, আমার ক্ষেত্রে হয়নি। আর আমার একটু অসুস্থতাও ছিল, that's why. So এটা নিয়ে আমি অনেক নেগেটিভিটি ট্রলের শিকার হয়েছি, অনেক ট্রমার মধ্যে দিয়ে গেছি। আমাকে মেন্টালি অনেক সাপোর্ট করেছে আমার হাজব্যান্ড। যে একটা বাচ্চাকে জন্ম দিতে গিয়ে আমি অনেকটাই মুটিয়ে গেছি। আর যেহেতু আমি মিডিয়া অঙ্গনে কাজ করি, সো মানুষের কমেন্ট করাটা অনেক ইজি।
আপু বিভিন্ন সময় বিভিন্ন আলোচনা সমালোচনার মধ্যে পড়ে যে আপু বলে যে বডি শেমিং বা ট্রোলিং এর মধ্যে পড়লে আপনি তাকে সাপোর্ট করেন।
কিন্তু খুব ইমোশনাল, এটা অনেকে জানে না। অনেকে মনে করে যে আহ, ও মনে হয় এমনি দেখানোর জন্য কান্না করে, বাট ও খুবই সেন্সিটিভ। সো যখন এইরকম ট্রলিং হয় ও তো অনেকবারই কান্না করছে। বাট হাজবেন্ড হিসেবে হচ্ছে আমার পুরা সিনারিওটা বুঝাতে হয় যে আসলে মানুষ যেটা দেখে আর যেটা রিয়েলিটি এটা অনেক সময় বুঝতে পারে না। সো এটাতে আপসেট হওয়ার কিছু না।
সত্যি কথা বলবেন, যেহেতু এই মানুষটা পাবলিক ফিগার, তাকে নিয়ে মানুষ এরকম নানা কথা বলবেই, প্রশংসা করবে, সব থাকবে, কিন্তু পার্টনার হিসেবে barisha haque আসলে আপনার কতটা ক্লোজ, কতটা কাছের, কতটা বোঝে?
আ, আমার মনে হয় বারিশ আ, গত সাড়ে তিন বছর আমরা তো প্রেম করেছি দুই বছর, তারপরে বিয়ে করলাম, সব মিলিয়ে সাড়ে পাঁচ বছরের জার্নি আমাদের। তো এখন আমাদের এমন ব্যাপার হয়ে গেছে যে ওর চোখের ইশারা আমি বুঝি, আমার চোখের ইশারা ও বুঝে। সো এই আন্ডারস্ট্যান্ডিংটা খুব ভালো।
এবার আমি একটা ব্রেকিং প্রশ্নে আসি। barisha haque botox এবং ফিলার রিমুভ করেছে এবং তাকে নাকি এখন অনেক বেশি সুন্দর লাগছে।
এটা তো তুমি বলতে পারবে কেমন লাগছে, আসলে আমি বলতে পারবো না।
হ্যাঁ, আমার কাছে ভাল লাগছে, একদম সাধারণ একটা মেয়ে লাগছে।
আমার কাছে অবশ্য আমাকে সবসময় ভালো লাগতো, কারণ আমি এক্সপেরিমেন্ট করতে বরাবর পছন্দ করি। আমার কাছে মনে হয়েছে যে যখন এটা বোটক্স ফিলার স্টার্ট হয়েছে, একদম স্টার্টিংয়ের দিকে আমি করেছিলাম, তো যখন বাংলাদেশে একদম ফার্স্ট আসে, যে দেখি না করে কীরকম হয়, দেশের বাইরে তো অনেকেই করে, সো আমি একটু দেখলাম কীরকম হয়। তো তারপর আসলে আমি মুটিয়ে যাওয়াতে দেখা যাচ্ছিল যে বোটক্স ফিলারটা আমার অনেক দিন ধরে রিটাচ করা হয় নাই। সো তখন আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, এখন আমি তাহলে রিমুভই করে ফেলি, কারণ আমার এখন যেই চুক্তিটা ছিল ওই কোম্পানির সাথে ওটা শেষ। সো এখন আমি সব বোটক্স ফিলার একদম রিমুভ করে ফেলেছি, যা যা ছিল টোটাল সব রিমুভ করে ফেলেছি। তো মানুষ দেখলাম অনেক পজিটিভলি নিচ্ছে, মানুষ বলছে ন্যাচারালি সুন্দর। সো যদি ন্যাচারালি সুন্দর বলে তাহলে এত টাকা খরচ করে করার কি দরকার? So I am fine with this.
যারা পাবলিক ফিগার তাদের এক একটা সময় এক একটা ফেস যায়। আপনার এখন যে ফেসটা আমি জরিপ করে দেখেছি, আপনি খুব কাম শান্ত হয়ে গেছেন, অ্যান্ড আপনাকে নিয়ে যেই সমালোচনাটা বেশি হতো যে surgery করা, এখন surgery টাও রিমুভ হয়ে যাচ্ছে ধীরে ধীরে এবং আপনি অনেকটা চুপচাপ শান্ত আছেন। তো এই যে একটা পজিটিভ ভাইব, এটা কি থাকবে, ধরে রাখবেন?
আসলে সোশ্যাল মিডিয়া এমন একটা জায়গা যে আজকে যে হিরো কালকে সে জিরো, গতকালকে যে জিরো আজকে সে হিরো।
রিপন মিয়া
সো আমি আসলে কাউকে মেনশন করব না, বাট আমার ক্ষেত্রেই আমি বলবো মানুষ অনেক সময় আমাকে ভুল বুঝেছে, সেই সময় আমি বিনয়ের সাথে ধৈর্য ধারণ করেছি। এখন মানুষ আমাকে নিয়ে অনেক সুন্দর সুন্দর কথা বলছে, অনেক পজিটিভ কথা বলছে, সো আমার ভালো লাগছে, আমি হ্যাপি আলহামদুলিল্লাহ। সো আমি জানি না আসলে সম্মান এবং রিজিকের মালিক আল্লাহ, আমি একটা পোস্ট করেছিলাম, সো এটা আসলে আমাদের হাতে নেই। আল্লাহ কখন কার সম্মান ছিনিয়ে নিবে এটা কেউ জানে না, আল্লাহ কখন কাকে কি রিজিক দিবে সেটা কেউ জানে না। আমি যে আজকে ব্র্যান্ড প্রমোশনে একটা খুব ভালো একটা জায়গায় কাজ করতে পারবো সেটা তো আমি জানতাম না। সো এটা ডেফিনেটলি গড গিফটেড, আর কিছুই না।
আপু, আপনাকে অপু দিদির সাথে আমরা লাস্ট দেখেছি, ওনার বার্থডেতে আপনি আপনাকে সে কেক খাইয়ে দিচ্ছে, তো অপু দিদির সাথে এখন সম্পর্কটা কি ঠিক হয়ে গেছে?
আসলে অপুদির সাথে দীর্ঘদিন আমার সম্পর্কর যে ফেসবুকে যেটা আপনারা দেখেছেন যে সম্পর্কর একটা টানাপোড়েন বা আবার সম্পর্ক তৈরি হচ্ছে, বিষয়টা আসলে এরকম না। অপুদির সাথে আমার বরাবরই প্রফেশনাল সম্পর্ক ছিল, তারপর একটা পারিবারিক সম্পর্ক তৈরি হয়েছে, কিন্তু থাকে না যে সব সময় তো আমরা আর কানেক্টেড থাকি না, উনি ওনার কাজে ব্যস্ত থাকে, আমি আমার কাজে ব্যস্ত থাকি, তো সব সময় তো একদম কানেক্টেড থাকা যাবে না। আর প্রফেশনের খাতিরে দেখা যায় আমার বাকিদের সাথেও কাজ করতে হয়। যেমন অনেকেই আমাকে দর্শকরা বলে যে আপনি অপু বিশ্বাসের সাথে কাজ করেন, আপনি তো আবার বুবলির সাথেও কাজ করেন, এটা তো আমার ঘর না, আর ইন্ডাস্ট্রি তো আমার বাবার না, এই ইন্ডাস্ট্রিতে আমি একদম জিরো থেকে আসছি। সো এখানে আমাকে কোম্পানি যদি বলে যে তোমাকে বুবলির পাশে দাঁড়িয়ে প্রমোশন করতে হবে, আমি ওকে। আমাকে যদি বলে অপু বিশ্বাসের পাশে দাঁড়িয়ে প্রমোশন করতে হবে, আমি সেখানেও ওকে। কজ আমি আমার কাজটাকে ভীষণ ভালোবাসি এবং এই ইন্ডাস্ট্রি আমাকে অনেক কিছু দিয়েছে, সো এখন আমার সময় তাকে দেওয়ার।
আপু, অনেকে বলে যে আপনি লাউডলি কথা বলতে পারেন না, চুপচাপ থাকেন, আপনি কি এরকমই নাকি বাসায় ভাইয়ের সাথে মাঝে মধ্যে ঝগড়া করেন লাউডলি?
আমি প্রত্যেকটা মেয়েকে বলবো অন স্ক্রিন যে মেয়েদের আসলে ব্যক্তিত্বটা খুবই সুন্দর হওয়া উচিত। হ্যাঁ, মেয়েদের ব্যক্তিত্বটা এমন হওয়া উচিত যাতে একটা পার্সন, সেটা মেল হোক ফিমেল হোক, সে আকৃষ্ট হবে ব্যক্তিত্ব দেখে।
যেহেতু আপনার বউ আপনার পছন্দের প্রশংসাই বেশি করেন, একটা খারাপ বা দুষ্ট অভ্যাস জানতে চাই যেটা আপনার পছন্দ না।
ও হচ্ছে খুব অল্পতে রাগ করে। হ্যাঁ, মানে ভুল বুঝে। আম, কিছু মানুষ আছে না যে পুরা ব্যাখ্যা শোনার আগেই বাংলা সিনেমার মতো এক লাইন শোনার পরে এটা বলে ফেলাইছো, কিন্তু এটার পিছনে যে ব্যাখ্যা আছে সেটা শুনতে চায় না মাঝে মাঝে। তো এইখানটাতে আমি ওকে জোর দেই যে আগে পুরা কথাটা শোনো কি বলতেছি।
আমার মনে হয় আপনাকে বেশি ভালোবাসে, এই জন্য আপনার
সেটা তো অবশ্যই, বাট এই জায়গাগুলাও হচ্ছে শুধু আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রেই হওয়া উচিত।
ভাইয়ার কোন দিকটা আপনাকে সবসময় মুগ্ধ করে?
আম, মুগ্ধ করে যে ও আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, আমি এটা একদম ফার্স্ট থেকেই দেখেছি। ও আমার অনেক দিক হ্যান্ডেল করে, যেগুলো আসলে একটা মেয়ে হিসাবে একা আমার জন্য করা অনেক ডিফিকাল্ট হয়ে যেত। অনেক ফ্যামিলি ইস্যুজও ও টেক কেয়ার করে, আমার দুই ফ্যামিলিকেও টেক কেয়ার করে, not only যে আমার শ্বশুরবাড়ি মানে ওর বাবার বাসা, not like this, আমার বাসার ফ্যামিলির যে কোনো প্রবলেম ও সলভ করে। এবং ও খুবই মানবিক একটা মানুষ, যার যে কারো বিপদে ও সবার আগে যায়। সো এই জিনিসটা আমাকে খুব মুগ্ধ করে।